ড্রাগন ফল, যা পিতায়া নামে পরিচিত, বৈজ্ঞানিক নাম Hylocereus undatus। এটি এক প্রজাতির ফল, এক ধরনের ফণিমনসা ক্যাকটাস প্রজাতির ফল। সবচেয়ে গুরুত্বপূর্ণভাবে এর মহাজাতি Hylocereus মিষ্টি পিতায়া। এই ফল মূলত ড্রাগন ফল হিসাবে পরিচিত। গণচীনের লোকেরা এটিকে আগুনের ড্রাগন ফল এবং ড্রাগন মুক্তার ফল বলে। ভিয়েতনামে মিষ্টি ড্রাগন, ইন্দোনেশিয়া ও মালয়েশিয়াতে ড্রাগন ফল, থাইল্যান্ডের ড্রাগন স্ফটিক নামে পরিচিত। অন্যান্য স্বদেশীয় নাম হল স্ট্রবেরি নাশপাতি এবং ন্যানেট্রিকা ফল। এ ফলটি একাধিক রঙের হয়ে থাকে, তবে লাল রঙের ড্রাগন ফল বেশি দেখা যায়। ড্রাগন ফলের চাষ হয় দক্ষিণ পূর্ব এশিয়া, মার্কিন যুক্তরাষ্ট্র, ক্যারিবিয়ান, অস্ট্রেলিয়া, মেসো আমেরিকা এবং গ্রীষ্মমণ্ডলীয় ও উপক্রান্তীয় অঞ্চলে। এই মহাজাতীয় Hylocereus পিথায়রা প্রথমে আসত স্থানীয় মেক্সিকো, মধ্য আমেরিকা, দক্ষিণ আমেরিকা থেকে। বর্তমানে এগুলো পূর্ব এশিয়া এবং দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলোতেও, যেমন ইন্দোনেশিয়ার হিসেবে বিশেষ করে পশ্চিমা Java, Taiwan, Vietnam, Thailand, Philippine, Sri Lanka, Malaysia এবং আরও সাম্প্রতিককালে ভারত, বাংলাদেশে চাষ হয়। এছাড়া ওকিনাওয়া, হাওয়াই, ইসরায়েল, প্যালেস্টাইন, উত্তর অস্ট্রেলিয়া এবং দক্ষিণ গণচীনেও পাওয়া যায়। ড্রাগন ফলে ভিটামিন এবং মিনারেল রয়েছে, যেমন vitamin C, B1, B2, B3, iron, calcium, phosphorus রয়েছে। অ্যান্টিঅক্সিডেন্ট থাকার কারণে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, ফাইবার থাকায় হজমে কাজ করে, কোষ্ঠকাঠিন্য দূর করে, ডায়াবেটিস নিয়ন্ত্রণ করে, কম ক্যালোরি ও উচ্চ ফাইবারের কারণে ওজন নিয়ন্ত্রণ করে, ত্বক ও চুলের যত্নে ভালো, হৃদরোগের ঝুঁকি কমায়, রক্তশূন্যতা প্রতিরোধ করে, চোখের জন্য ভালো, হাড় ও দাঁতের স্বাস্থ্য ভালো রাখে, বার্ধক্য ধীর করে।